আমরা কিন্তু এমন একটা সময়ে বাস করছি যেখানে আমাদের মতামতকে প্রতিনিয়ত প্রভাবিত করা হচ্ছে। কিন্তু কিভাবে এটা করা হচ্ছে? চলুন আজ আমরা সেই সব অদৃশ্য শক্তিগুলোকেই খুঁজে বের করব, যারা পর্দার আড়াল থেকে আমাদের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করে। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের চিন্তাভাবনাগুলো, আমাদের পছন্দ অপছন্দগুলো আসলেই কি আমাদের নিজের, নাকি এর পেছনে অন্য কারো হাত আছে যারা আমাদের দিয়ে নির্দিষ্ট কিছু ভাবিয়ে নিতে চায়? একটু ভেবে দেখুন, আমরা এখন বাস করছি অ্যাটেনশন ইকোনমিতে, মানে এমন একটা জগতে যেখানে আমাদের মনোযোগটাই হলো সবচেয়ে দামি পণ্য। আর এই মনোযোগ কেড়ে নেওয়ার জন্য আমাদের মনস্তাত্ত্বিক দুর্বলতাগুলোকেই কাজে লাগানো হয়, আর তারপর সেই মনোযোগ বিক্রি করা হয়।
কিন্তু মজার ব্যাপার হলো, এই যে কৌশলগুলো, এগুলো কিন্তু মোটেও নতুন কিছু না। চলুন একটু পেছনে ফিরে যাই, প্রায় ১০০ বছর আগে। দেখি কিভাবে একজন ব্যক্তি এই পুরো খেলার নিয়মকানুন লিখে ফেলেছিলেন।
নামটা হলো এডওয়ার্ড বার্নেস, যাকে বলা হয় জনসংযোগের জনক। তবে তার সবচেয়ে বড় পরিচয় কি জানেন? তিনি ছিলেন বিখ্যাত মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েডের ভাগ্নে। আর তিনি তার মামার তত্ত্বগুলোকেই মানুষের মন নিয়ন্ত্রণের কাজে লাগিয়েছিলেন। বার্নেস তার ১৯২৮ সালের বই প্রোপাগান্ডাতে একটা বেশ ভয়ঙ্কর কথা বলেছিলেন। তিনি লিখেছিলেন, সমাজে একটা অদৃশ্য গোষ্ঠী আছে যারা পর্দার আড়াল থেকে কলকাঠি নাড়ে, সাধারণ মানুষের চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করে, আর এরাই হলো একটা দেশের আসল শাসক।
বার্নেস এই পুরো প্রক্রিয়াটার একটা দারুণ নাম দিয়েছিলেন, ইঞ্জিনিয়ারিং অফ কনসেন্ট বা সম্মতির প্রকৌশল। তার যুক্তিটা ছিল এরকম, সাধারণ মানুষ তো বেশিরভাগ সময়ই আবেগ দিয়ে চলে, যুক্তি দিয়ে নয়। তাই সমাজকে ঠিকঠাক চালাতে হলে কিছু ইলিট বা অভিজাত শ্রেণীর দায়িত্ব হল তাদের চিন্তাভাবনাকে সঠিক পথে চালিত করা। মানে এক কথায় মনস্তাত্ত্বিক নিয়ন্ত্রণ।
তো প্রশ্ন হল, এই নিয়ন্ত্রণটা আসলে কাজ করে কিভাবে? চলুন এবার সেই মনস্তাত্ত্বিক দিকগুলো একটু ঘেঁটে দেখা যাক, যা এই নীলনকশার মূল ভিত্তি।
এই যে ছবিটা দেখছেন, এটাই কিন্তু আসল সত্যি। আসল যুদ্ধক্ষেত্রটা কোনো দেশ বা মাটি নয়, সেটা হলো আমাদের মন। প্রোপাগান্ডা ঠিক এই জায়গাতেই আঘাত হানে। আমাদের মনোযোগ, আমাদের আবেগ, আমাদের স্মৃতি, এগুলোকেই টার্গেট করা হয়। মনোযোগ দখলের লড়াইটা কিন্তু এখানেই হয়।
আর এই লড়াইয়ে প্রচারকদের সবচেয়ে বড় অস্ত্র কি জানেন? আবেগ। যে কোনো আবেগঘন বার্তা আমাদের মস্তিষ্কের যুক্তিবাদী অংশটাকে খুব সহজেই পাশ কাটিয়ে চলে যেতে পারে। তখন আমরা আর তথ্য বিশ্লেষণ করি না, শুধু অনুভূতির ওপর ভর করে একটা জিনিসকে বিশ্বাস করে ফেলি। আসলে প্রচারকরা আমাদের মস্তিষ্কের কিছু বিল্ট ইন বাগ বা দুর্বলতাকে কাজে লাগায়। এগুলোকে বলা হয় কগনিটিভ বায়াস। যেমন ধরুন, কনফার্মেশন বায়াসের কারণে আমরা শুধু সেই সব তথ্যই খুঁজি যা আমাদের আগের বিশ্বাসকে আরও মজবুত করে। আবার ইন গ্রুপ বায়াসের কারণে আমরা নিজেদের দলের বা গোষ্ঠীর মানুষের কথা চোখ বন্ধ করে বিশ্বাস করি। এই ছোট ছোট মানসিক দুর্বলতাগুলোই কিন্তু তাদের কাজ অনেক সহজ করে দেয়।
শুধু তত্ত্বকথা তো অনেক হলো, চলুন এবার একটা সত্যিকারের ঘটনা দেখি, একটা কেস স্টাডি যেখানে বার্নেস তার এই সব তত্ত্বকে বাস্তবে কাজে লাগিয়েছিলেন। আর এই ক্যাম্পেইনটা এতটাই সফল হয়েছিল যে এটা এখন রীতিমতো কুখ্যাত।
ঘটনাটা লাকি স্ট্রাইক সিগারেটকে নিয়ে। সেই সময়টায় মেয়েদের পাবলিক প্লেসে সিগারেট খাওয়াটা একটা বিশাল বড় সামাজিক ট্যাবু ছিল। বার্নেস কি করলেন? তিনি সরাসরি সিগারেট বিক্রি করার চেষ্টা না করে ধূমপানকে জুড়ে দিলেন নারী স্বাধীনতার ধারণার সাথে। তিনি সিগারেটকে নাম দিলেন টর্চেস অফ ফ্রিডম বা স্বাধীনতার মশাল। ব্যাস, পুরো খেলার মোড় ঘুরে গেল। আর ফলাফল অবিশ্বাস্য। ক্যাম্পেইনের পরের কয়েক বছরেই নারী ধূমপায়ীর সংখ্যা বেড়ে গিয়েছিল প্রায় 140%। ভাবা যায়? এটা পরিষ্কার দেখিয়ে দেয় যে মানুষের আচরণকে কতটা নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। তো বার্নেসের সেই নীলনকশা কিন্তু হারিয়ে যায়নি, বরং আজকের দিনে আধুনিক প্রযুক্তির কল্যাণে সেটা আরও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। চলুন দেখি কিভাবে।
এর অনেক বছর পর বিখ্যাত চিন্তাবিদ নোম চমস্কি দেখিয়েছেন কীভাবে মিডিয়া শক্তিশালী গোষ্ঠীগুলোর স্বার্থে খবরকে এমনভাবে সাজিয়ে তোলে যাতে সাধারণ মানুষ নিজেদের অজান্তেই তাদের এজেন্ডায় সায় দেয়। তিনিও এটাকে সম্মতি উৎপাদন বা ম্যানুফ্যাকচারিং কনসেন্ট বলেছেন।
পার্থক্যটা শুধু হাতিয়ারের। দেখুন, বার্নেসের সময় ছিল সংবাদপত্র আর রেডিও, আর আজকে সেই জায়গায় কি আছে? Social media, algorithm, AI, bot, এমনকি ডিপফেক। মানে মূল নীতিটা কিন্তু একই আছে, কিন্তু আজকের পদ্ধতিগুলো অনেক বেশি দ্রুত, অনেক বেশি পার্সোনালাইজড, আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এটাকে ধরাও খুব মুশকিল।
এত সব শোনার পর একটু দিশেহারা লাগাটা স্বাভাবিক। মনে হতে পারে, তাহলে কি আমাদের কিছুই করার নেই? অবশ্যই আছে, কারণ জ্ঞানই হল আসল শক্তি। চলুন এবার দেখি কিভাবে এই মানসিক নিয়ন্ত্রণের বিরুদ্ধে একটা প্রতিরক্ষা বর্ম বা মেন্টাল শিল্ড তৈরি করা যায়।
এর জন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল মেটাকগনিশন। কঠিন শোনাচ্ছে? একদমই না। এর মানে হল নিজের চিন্তা নিয়ে চিন্তা করা, মানে কোনো কিছুতে রিয়্যাক্ট করার আগে এক মুহূর্ত থামা, নিজেকে প্রশ্ন করা, আমি এটা কেন ভাবছি? আমার এই অনুভূতিটা কোত্থেকে আসছে? আর এই বর্মটাকে আরও মজবুত করার জন্য কিছু সহজ পদক্ষেপ নেওয়া যেতে পারে। যেমন, যে কোনো তথ্য বিশ্বাস করার আগে তার উৎসটা যাচাই করে নিন। কোনো ছবি বা ভিডিও দেখে উত্তেজিত হয়ে যাওয়ার আগে একটা রিভার্স ইমেজ সার্চ করে দেখুন তো ওটা আদৌ সত্যি কিনা, নাকি পুরনো কোনো ছবি নতুন করে চালানো হচ্ছে। আর হ্যাঁ, সবচেয়ে জরুরি হল নিজের বায়াস বা পক্ষপাতিত্বগুলো সম্পর্কে সচেতন থাকা।
শেষ কথা হলো, এই কৌশলগুলো সম্পর্কে জানাই হলো ইনসে বাঁচার সবচেয়ে বড় উপায়। এটা জানার পর আমরা আর তথ্যের নিষ্ক্রিয় গ্রাহক থাকি না, বরং একজন সচেতন বিচারক হয়ে উঠি। নিজেদের চিন্তা করার ক্ষমতাটা আবার ফিরে পাই। তো এখন প্রশ্ন হলো, এই পুরো নীলনকশাটা জানার পর পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গিটা কি একটুও বদলাবে?